सैयारा तू तो বান্দর नहीं है, একবার বসে খেতে রালে।
না, এখন পাগল আইলো রে।
ওহো ছোট ভাই, তোমরা ওখানে ধান কাটছো?
না, হেনে পিছন মারা দিবে রাখি।
না, বড় ভাই ডাকাতেছে, বড় ভাই গেলে সমান হরা যায় না।
না শালা পোলা আনতো চাই রে রে, এ তোর দিন কয় বিঘা ধান কাটছ রে?
বিঘা দাইছে দিন 10 ডিসিমাল খেতে গিয়ে রাহান না।
তাতে আবার তোর সঙ্গে থাকতে গেলে আমি দিন 5 বিঘা ধান কাটছি জানোস।
কি কোন ভাই, তাই নাহি? তাহলে এসে একটু গেড়ে দেন।
আচ্ছা ঠিক আছে ছোট ভাই, তোমরা এনে দাঁড়াও, আসতেছি।
শালা বলে ধান কাটবো, শালা আসতে কালে পড়ে গেছে।
না ছোট ভাই, তোমরাও না, এলা পিছলে আসলে তাই পড়ে গেছি, তা দেখি আমি কি ধান কাটা পারি না? দেখো ধান কাটা কাক কয়। হে ছোট ভাই, কাল ধান কাটা লাগবো, দাও চারা দাও।
এ ভাই আসেন, এই যে আমি দূরে আছি তো, আমাকে একটু গেড়ে গিয়ে দেন, আসেন।
ঠিক আছে ভাই, দাও ছোট ভাই চারা দাও। প্রথমে এরকম ভাবে চারাটা ধরবা, ঠিক আছে?
হ্যাঁ।
তারপর এরকম ভাবে মারবে, তারপর এরকম করে এখানে একটা দিবা, এখানে একটা দিবা, তারপর এখানে একটা।
শালা বলে এগুলো ধান কাটতেছে, এক হাত পর পর একটারে ঘুষি দিতেছে।